আসসালামু আলাইকুম। লোগো ডিজাইনের যত খুশি তত client নিয়ে নিন আজকের এই ভিডিওটি দেখে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে টোটাল চারটা টেকনিক শেখাবো, যে চারটা টেকনিকের মাধ্যমে আপনারা মার্কেট প্লেসের বাহির থেকে আনলিমিটেড যত খুশি তত আপনার টার্গেটেড অডিয়েন্স এবং টার্গেটেড নিশ অনুযায়ী আপনি client খুঁজে পাবেন। সো ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে, ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা হচ্ছে মার্কেট প্লেস থেকে আউট অফ মার্কেট প্লেসে client নিব, এটা হচ্ছে একটা টেকনিক। এভাবে আপনাদেরকে ধাপে ধাপে টোটাল চারটা টেকনিক আজকের ভিডিওটিতে শেখাবো। তাই ভিডিওটি আপনাদের জন্য লাইফ চেঞ্জিং একটি ভিডিও হতে চলেছে, ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আপনাদের যেহেতু সার্ভিস হচ্ছে লোগো ডিজাইন, তো আপনারা হচ্ছে ফাইবারে লিখে সার্চ করবেন লোগো ডিজাইন। তো লিখে সার্চ করার পর এখানে অনেকগুলা গিগ পাবেন। এখান থেকে আপনারা হচ্ছে যেগুলা হচ্ছে বর্তমানে রানিং অবস্থায় রয়েছে অথবা বেশি বেশি হচ্ছে কাজ করেছে অলরেডি বিভিন্ন সেলাররা, ওই দুই তিনটা গিগ হচ্ছে ওপেন করবেন। দুই তিনটা গিগ ওপেন করার পর আপনাদের কাজ হচ্ছে একেবারে গিগের শেষের দিকে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে কিন্তু বিভিন্ন client-এর কিন্তু রিভিউগুলো দেখতে পারবেন। তো এখানে এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখতে পারবেন তার হচ্ছে এখানে কোম্পানির নাম হোম ইন্সপেকশন ইন্টেল। তো আপনি যদি এই লেখাটা লিখে সার্চ করেন ফেসবুকে তাহলে হয়তো তার ফেসবুক আইডি পেতে পারেন, অথবা এই নামটা লিখে যদি ইনস্টাগ্রামে সার্চ করেন তাহলে এই client-টাকে কিন্তু আপনারা পেতে পারেন। আপনারা কি করতে পারেন, এই নামটাকে সার্চ করে আপনারা হচ্ছে ইনস্টাগ্রামে সার্চ করবেন অথবা হচ্ছে ফেসবুকে সার্চ করবেন। তাহলে আপনাদের কি হবে, যদি এই লোগোটার সাথে মিলে যায় অথবা এই নামের মধ্যে ইউনাইটেড স্টেটসের কোনো ব্যক্তি হচ্ছে আপনার এরকম থাকে, তাহলে কিন্তু আপনি তাকে হচ্ছে কম প্রাইসে কম বাজেটে কিন্তু তাকে কাজটা অফার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু সে মার্কেট প্লেসের ভিতর থেকে বেশি হচ্ছে টাকা দিয়ে হচ্ছে কাজটা করিয়ে নিচ্ছে, আপনি তার থেকে একটু কম প্রাইসে দিলে হয়তো সে আপনার কাজটা অ্যাকসেপ্ট করতে পারবে। অথবা আপনি ডেমো আকারে বলতে পারেন যে তোমাকে তোমাকে দেখলাম যে ফাইবার থেকে এরকম একটা লোগো ডিজাইন করে নিছো, আমি তোমাকে ডেমো আকারে এর থেকে ভালো ডিজাইন আরও কম প্রাইসে করে দিতে পারবো। এক্ষেত্রে client-এ কিন্তু হয়তো পজিটিভ কিছু রেসপন্স করতে পারে। তো তারপর আপনি যদি হচ্ছে কি তাকে একটি লোগো ডিজাইন করে দেন, এক্ষেত্রে সে যদি সন্তুষ্ট হয় আপনার কাজটা দেখে, পরবর্তী কিন্তু সে প্রতিবারে আপনাকে হায়ার করতে পারে। তো এটা একটা লং প্রসেস, কিন্তু আপনাকে প্রতিনিয়ত মার্কেটিং প্রসেসটা চালিয়ে যেতে হবে। এভাবে কিন্তু প্রতিটা গিগের মধ্যে আপনারা দেখতে পারবেন বিভিন্ন client-এ কিন্তু বিভিন্ন ধরনের এই যে দেখতে পারবেন তাদের যে কোম্পানির অর্থাৎ লোগো যেটা তৈরি করছে অবশ্যই কোনো একটা কোম্পানির নাম দিয়ে, সেই কোম্পানির নাম দিয়ে অবশ্যই আপনারা ফেসবুকে সার্চ করবেন। আরেকটা টেকনিক হচ্ছে কি, আপনারা এখানে যে ইউজার নেমটা রয়েছে এই ইউজার নেমটা এই যে দেখেন এখানে একটা ইউজার নেম আছে, আমি যদি এটাকে কপি করে ফেসবুকে নিয়ে সার্চ করি অনেক ক্ষেত্রে দেখা যাইতে পারে এই নামে হয়তো এই ব্যক্তি থাকতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে কি করবো, এখানে যে প্রোফাইলটা থাকবে এই প্রোফাইলের সাথে মিলিয়ে দেবো যে কোন প্রোফাইল। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু তাকে পেয়ে গেছি। এই যে দেখেন এখানে কিন্তু যে প্রোফাইলটা রয়েছে এখানেও কিন্তু এই যে ওনার কিন্তু ফেসবুক আইডি, আপনারা কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন। এই যে তিনি কিন্তু লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ার, অর্থাৎ উনি কিন্তু আমেরিকান। এখানে কিন্তু তাকে আপনি আর হচ্ছে মেসেজ দিয়ে বলতে পারেন যে মেসেজ টেমপ্লেটও আপনাদের গিয়ে দিয়ে দিব যে client কে কীভাবে হচ্ছে মেসেজ টেমপ্লেট দিতে হয়, কোন মেসেজটা দিলে client এ হচ্ছে আপনার মেসেজের রিপ্লাই করতে পারে, রেসপন্স করতে পারে। তো এই ধরনের যদি মেসেজ টেমপ্লেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পারতেছেন কি সিম্পল, আমরা কিন্তু এই যে এই ব্যক্তিটাকে কিন্তু ফেসবুকে পেয়ে গেছি। তো এই ইউজার নেমটা যদি আমরা ইনস্টাগ্রামে সার্চ দিই, ইনস্টাগ্রামে কিন্তু তাকে পেয়ে যাব। তো এইভাবে কিন্তু আমরা এখানে কিন্তু গিগের কোনো অভাব নেই। এখানে আমরা লোগো ডিজাইনে লিখে সার্চ করলে এখানে অসংখ্য অসংখ্য গিগ আছে। এখান থেকে আমরা চাইলে কিন্তু এই ভিতর থেকে কিন্তু আমরা চাইলে আউট অফ মার্কেট প্লেসে ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা এই client কে খুঁজে বের করে আমাদের সার্ভিসের জন্য অর্ডার অফার করতে পারি। এ হচ্ছে একটা টেকনিক। দ্বিতীয় টেকনিক হচ্ছে আমরা ইউজ করতে পারি ফেসবুক। আমরা কিন্তু বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যেও কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন client রা হচ্ছে বিভিন্ন সেলারদের খুঁজে, ধরেন লোগো ডিজাইন, আমি যদি এখানে লিখে সার্চ করি I need I need a logo designer, দেখতে পারতেছেন এখানে যদি আমি I need a logo designer লিখে সার্চ করি এখানে অনেক ধরনের লোকেরা কিন্তু হয়তো পোস্ট দিয়ে রাখছে। এই যে যেমন এই যে একটা গ্রুপ আছে, এখান থেকে গ্রুপের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন client এ কিন্তু পোস্ট দেয় যে তার বাজেট এত ডলার, সে অ্যাডভান্স পেমেন্ট করবে, তার একজন লোগো ডিজাইনার রাখবে। এখান থেকেও কিন্তু চাইলে আপনারা লোগো ডিজাইনের সার্ভিসগুলো client এর জন্য প্রদান করতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা ইনস্টাগ্রামেও কিন্তু যদি I need a হচ্ছে লোগো ডিজাইনার লিখে সার্চ করেন, এক্ষেত্রে কিন্তু অনেক client ই কিন্তু পোস্ট দিয়ে রাখে, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও কিন্তু Client Hunting করতে পারবেন। এই হচ্ছে তিনটা প্রসেস গেল, ফেসবুকে দেখাইলাম, তারপরে হচ্ছে আপনাদের ফাইবার থেকে ইনস্টাগ্রামে কীভাবে করবেন, এখান থেকে আপনারা চাইলে Client Hunting করতে পারবেন। এবং সর্বশেষ যে ক্লায়েন্ট হান্টিংয়ের টপিকটা রয়েছে সেটা হচ্ছে লিঙ্কডইন। আপনাদের যদি লিঙ্কডইন প্রোফাইল থাকে এখান থেকেও লোগো ডিজাইনের হচ্ছে client নিয়ে নিতে পারবেন আউট অফ মার্কেট প্লেস থেকে। তাহলে আপনারা যদি নিতে চান, যেহেতু আপনাদের সার্ভিসটা হচ্ছে লোগো ডিজাইনের ওপরে, তো আপনারা লিখতে পারেন আই নিজের লোগো ডিজাইনার। তো client রা কিন্তু এই জিনিসটা লিখে সার্চ করে, তাই আমরা হচ্ছে client এ যে লেখাটা লিখে পোস্ট দেয় মূলত ওইটা লিখে আমরা সার্চ দিলাম। দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে অনেক ধরনের পোস্ট আসবে যে বিভিন্ন client এ কিন্তু অলরেডি বলছে যে তার হচ্ছে গ্রাফিক ডিজাইনার প্রয়োজন। এখানে আপনারা কি করতে পারেন, এখানে কমেন্ট করতে পারেন, তাকে হচ্ছে মেসেজ দিতে পারেন, বলতে পারেন আপনার সার্ভিসটা তাদেরকে অফার করতে পারেন। তারা যদি আপনার কাজে বা আপনার মেসেজে সে সন্তুষ্ট হয়, সে কিন্তু রিপ্লাই দিতে পারে এবং কাজ কিন্তু লং টাইমের জন্য হায়ার করে নিতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে লোগো ডিজাইনের কাজগুলো হচ্ছে এই লিঙ্কডইনের মাধ্যমে বিভিন্ন client নিতে পারেন। তো এভাবে কিন্তু প্রতিটা টপিক আমরা আলাদা আলাদাভাবে আমাদের ভিডিওতে ক্লায়েন্ট হান্টিংয়ে নিয়ে আসবো। আজকের ভিডিওটি ছিল হচ্ছে লোগো ডিজাইনের client কীভাবে খুঁজে বের করবেন আউট অফ মার্কেট প্লেস থেকে, এবং পরবর্তীতে ধাপে ধাপে আমরা হচ্ছে প্রতিটা টপিকের জন্য ডিজিটাল মার্কেটিংয়ের যে বিষয়গুলো রয়েছে, digital YouTube S E O, Facebook ads, Google ads, email marketing, আরও যে বিষয়গুলো রয়েছে থাম্বনেল ডিজাইন, তারপর হচ্ছে ব্যানার ডিজাইন, এগুলো client কীভাবে আলাদা আলাদা স্পেসিফিকভাবে খুঁজে বের করবেন, আলাদা আলাদাভাবে সব টেকনিকগুলো আলাদা আলাদা ভিডিওতে আমরা নিয়ে আসবো। যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে, এবং সঙ্গে থাকবেন চ্যানেলের, আশা করি ভালো কিছুই পাবেন আমাদের চ্যানেল থেকে। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, এবং কোন টেকনিকটা আমাদেরকে আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।